আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে বীজগাণিতিক রাশি থেকে আরেকটু গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমরা আমাদের সঙ্গে থাকবে। তো দেখো, চলো শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের প্রশ্নে কি বলা আছে। এক number, P square equals to 7 plus 4 root 3। Okay, দেখো পি এর মান নির্ণয় করো। এই টাইপের অঙ্ক দেখো শর্ট কোশ্চেন হিসেবে থাকে এবং সৃজনশীলের 2 নাম্বার হিসেবে থাকে। দেখো খ নাম্বারটা P to the power 6 minus 1 divide by P cube এর মান নির্ণয় করো। গ নাম্বারটা প্রমাণ করো যে P to the power 5 plus 1 upon to the power 5 equals to 724। এই তো কথা। তাহলে চলো আমরা ক নাম্বারটা করে ফেলি। দেখো ক নাম্বার আমাদের কি কন্ডিশন দেওয়া আছে। দেখো P square equals to 7 plus 4 root 3, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো আমাদের বাম পাশে কিন্তু স্কোয়ার আছে, তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে ডান পাশে যে রাশিটা আছে ওটাকে স্কোয়ার ফর্মে নিয়ে আসতে হবে, এই তো। তাহলে দেখো আমরা একটা কাজ করতে পারি, এখন প্রথমে টুটা আমরা বের করে নেব। দেখো টু, দেখো ফোরকে ভাঙালাম 2 2 রুট 3, তাই তো। এখন দেখো সেভেনকে ভাঙালাম আমরা লিখতে পারি 4 প্লাস 4 প্লাস হলো 3, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এটা যোগ করলে 7 হলো। এখন খেয়াল করি, এখন দেখো তোমরা জানো যে টু এর উপর স্কোয়ার করলে 4 হয়, ভেঙে নিলাম। আর এখানে দেখো আমরা যদি থ্রিটাকে যদি স্কোয়ার ফর্মে নিয়ে আসতে চাই তাহলে নিশ্চয়ই রুট ব্যবহার করতে হবে, কারণ রুট আর স্কোয়ার চলে যায়। তাহলে দেখো তো এটাকে আমরা এ কনসিডার করলাম কি বি কনসিডার করলাম, তাহলে কি হবে দেখো তো A square plus B square, মাঝখানে কি বসবে 2 এ ইন্টু বি। তাহলে দেখো তোমরা কি দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, A square plus 2 A B plus B square মূল সূত্র কিন্তু। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square. Okay, এখন দেখো বাম পক্ষ এবং ডান পক্ষে উভয় রাশির উপর পাওয়ার কিন্তু সেম, তাহলে পাওয়ার পাওয়ার কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাহলে আমরা যেটা পাইলাম প্লাস রুট 3, এটাই দেখো আমাদের পি এর মান। ওকে, তো খ নম্বর কিন্তু আমাদের বলে দেওয়া আছে, দেখো P to power 6 minus 1 divide by P cube এর মান নির্ণয় করো। এটার জন্য আমাদের কিন্তু ক নম্বরের সাহায্য নিতে হবে। তাহলে দেখো তো আমরা কি লিখছিলাম, ক হতে প্রাপ্ত। তোমরা জানো যে ক হতে আমরা কিসের ভ্যালু পেয়েছিলাম, P equals to 2 plus root 3, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো 1 আপন পি যদি আমরা করে নেই, অর্থাৎ এই পাশে যদি ওয়ানটা দিয়ে এই পাশে আমরা ভাগ দিতে হবে, তাহলে দেখো এটা 2 প্লাস রুট 3, তাই তো। এখন খেয়াল করো এই টাইপের ভগ্নাংশের ক্ষেত্রে যে রুট থাকে তাহলে আমরা অনুবন্ধী দ্বারা গুণ করব। তাহলে কি অনুবন্ধী that means দেখো এখানে আছে 2 প্লাস রুট 3, এখানে মাইনাস দিয়ে গুণ করবো। That means আমরা লিখতে পারি 2 মাইনাস রুট 3 2 plus root 3, 2 minus root 3। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো তো হরে একটা সূত্র দেখতে পাই কিনা দেখো তো, a plus b into a minus b। তাহলে দেখো আমরা টুটাকে ধরলাম এ, তার মানে টু স্কোয়ার, আর রুট থ্রিটাকে ধরলাম হচ্ছে বি। অর্থাৎ দেখো এটা কিভাবে পেলাম আমরা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো, দেখো তোমরা অলরেডি জানো যে a plus b into a minus b। আমরা এই ফর্মুলাটি কিন্তু এখানে কাজে লাগাইছি। এখন দেখো তারপরে আমরা কি করতে পারি, টু মাইনাস রুট থ্রি, তার মানে ফোর, তোমরা জানো রুট আর স্কোয়ার চলে যায়, তার মানে থ্রি। ফাইনালি আমরা লিখতে পারি 2 মাইনাস রুট থ্রি। ওকে, তাহলে দেখো এটা কিন্তু ওয়ান আপন পির মান আমরা পেলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন আমাদের দেখো অতএব P minus one upon P এর ভ্যালুটা বের করে নিই। পির মান কত ছিল? 2 plus root three minus one upon পির মান কত ছিল বসিয়ে দিলাম। দিয়ে দেখো এখন তো ফার্স্ট ব্র্যাকেটটা আমরা যে এলিমিনেট করতে চাইলে মাইনাস এখানে গুণ হয়ে যাবে 2 প্লাস রুট থ্রি টু, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে দেখো প্লাস টু মাইনাস টু কেটে গেল, আমরা লিখতে পারি 2 রুট থ্রি। ওকে, এখন চলে আসি দেখো প্রদত্ত রাশি কি বলেছে প্রদত্ত রাশিতে, অর্থাৎ প্রদত্ত রাশি আমরা লিখে নিলাম। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, p to the power 6 minus 1 divided by p cube, তাই তো? দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, উপরে কিন্তু দেখো আমাদের ভিতরে 6 মাইনাস 1 নিচে পি কিউব আছে, তার মানে এই পি কিউবটা দেখো দুইটাই রাশির নিচেই হবে। দেখো 6-এর মধ্যে 3 বাদ দাও, তাহলে 3 থাকলো, p cube 1 upon p cube. Okay, দেখো এখন এটা আমরা a cube minus b cube অনুশীলন তোমরা কিন্তু জানো যে a minus b whole cube plus 3 a into b, a that means হলো P R b that means 1 upon p into a minus b, তাই তো? এখন মান বসে দিয়ে দেখো পি মাইনাস ওয়ান পির মান দেখো এখান থেকে ব্যবহার করবো আমরা 2 রুট 3 তারপর কিউব দিলাম, প্লাস এটা কেটে গেল 2 √3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে কত আসবে দেখো তো, টু এর উপর কিউব মানে এটা আমরা জানি, আর এখানে আসবে তোমার 3 √3 আর তিন দুগুণ ছয়, তাই তো? এখন দেখো কত হবে, 24, তো 24 √3 plus 6 √3 equals to 30 √3। দেখো এই জায়গায় তোমাদের কনফিউজিং হয়ে যায়। দেখো এখানে কিন্তু 24 সঙ্গে রুট থ্রিটাকে এক্স সহ কনসিডার করো, তার মানে 24x plus 6x 30x, that means আমরা ফাইনালি কি লিখতে পারি 30 √3। এটি আমাদের দেখো রিকোয়ার্ড আনসার। দেখো সেক্ষেত্রে বন্ধুরা এই সৃজনশীল আমরা গ নম্বরটা করার চেষ্টা করবো। দেখো গ নম্বরটা আমরা একটু পড়ে নেই। প্রমাণ করো যে p to power 5 plus 1 p to 5 equal to 724। এই এখন দেখো এই প্লাসটা কিন্তু আছে, এই মাইনাসটা কিন্তু খুব পরীক্ষায় আসে। P to power 5 minus 1 p to power 5, এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। এই দুই টাইপের মধ্যে এক টাইপের কোশ্চেন তোমরা পরীক্ষায় পাবেই পাবেই পাবেই। তাহলে দেখো এই পি টু পাওয়ার 5 সংশ্লিষ্ট সৃজনশীল প্রশ্নগুলো কীভাবে সমাধান করি, চলো আমরা একটু দেখে নিই। দেখো এটা করার জন্য আমরা ক নাম্বার থেকে পাই p equals to 2 plus √3 এবং খ থেকে আমরা কি পেয়েছি 1 upon p equals to 2 minus √3। তাহলে এখন দেখো যে কাজটা করবো, অতএব আমরা p plus 1 upon পিটা ভ্যালু বের করে নিই। দেখো p এর মান 2 plus √3, 1 upon p এর মান 2 মাইনাস √3। তাহলে এখন দেখো প্লাস মাইনাস কেটে গেল, তাহলে 4 হলো, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আসল যে ইয়েটা মূল ব্যাপারটা সেটা এখন দেখো p square plus 1 upon p square আমরা করে নিলাম, তার মানে a square plus b square অনুসিদ্ধান্ত। তাহলে দেখো তো a plus b whole square minus 2ab, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এইটার ভ্যালু আমরা কত পেয়েছি, 4 পেয়েছি, মাইনাস 2, এটা কেটে গেল, তাহলে দেখো তো 2 আসলো, তাহলে আমাদের 14 পেলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আবার যেটা করবো আমরা, আবার দেখো p cube plus 1 upon p cube equals to, দেখো তোমরা জানো অর্থাৎ a cube plus b cube অনুসিদ্ধান্ত, a plus b whole cube minus 3ab into কি হবে শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি। আচ্ছা এখন দেখো এইটার ভ্যালু আমাদের জানা আছে 4, তার মানে 4 কিউব দিয়ে নিলাম আমরা 3, এটা কেটে গেল, এটার মান কত হলো 4, তাহলে দেখো 64 মাইনাস 12 ইকুয়াল টু কত পেলাম শিক্ষার্থী বন্ধুরা, 52। এখন দেখো এই যে এখন আমরা যে কাজটা করব, এই দুটো ভ্যালু আমরা কি করে দেবো, গুণ করে দেব, ওকে, গুণ করে দেব। এখন দেখো তাহলে আমরা কি করতে পারছি, দেখো এখন দেখো P square plus one upon P square into P cube plus one upon P cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো 14 ছিল is multiplied by 52, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আমরা গুণ করে দেবো, এটা দিয়ে গুণ করে দাও, P to the power six P to the power five হবে, এটা দিয়ে গুণ করে দাও, তাহলে দেখো P square plus P cube plus এটাতে গুণ করে দাও P cube is divided by P square, আর এটাতে দিলাম দেখো নিচে ওয়ান ভাগ পি স্কোয়ার আছে ইন্টু ওয়ান ভাগ পি কিউব আছে, তাহলে নিচে কত আসবে P to the power five, এদিকে ডান পাশে মাল্টিপ্লাই করলে 728, তাই তো শিক্ষার্থী বন্ধু? এখন দেখো P to the power five আসলো, এটা দেখো উপরে স্কোয়ার আছে নিচে কিউব আছে, তার মানে নিচে বড় আছে, তাহলে পিটা নিচে থাকবে। এখানে খেয়াল করো কিউব স্কোয়ার, তার মানে উপরে পি থাকবে, plus one upon P to the power five equals to 728, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আমাদের যেহেতু কাঙ্ক্ষিত যে মান থাকে সেটা হচ্ছে দেখো P cube plus one upon P to power four, sorry P to the power five plus one upon P to the power five, এটাকে আমাদের বাম সাইডে রেখে দেবো। দেখো ওকে ফাইভ দিলাম 728, দেখো এইটাকে আমরা একটু পার করে দিলাম, দিয়ে মাইনাসটা কমন নিয়ে ফেললাম, তাহলে দেখো তো 728, এটা ভ্যালু কিন্তু আমরা আগে বের করছি 4, 724। ফাইনালি আমরা কি লিখতে পারি দেখো P to the power five plus one upon P to the power five equal to 724। আমাদের যে ডান পক্ষ যে প্রমাণ চাইছে সেটা আমাদের এটাই। ওকে, ধন্যবাদ।